নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালি বলছি। আজকে কিছু ঝিঙে হয়েছে, আমি দেখাবো। এই যে এখানে দুখানা রয়েছে, এই যে এখানে একখানা রয়েছে, এই যে এখানে রয়েছে একটা, এখানে একটা রয়েছে, এখানে একটা বড় হয়ে রয়েছে, এই যে এখানে একটা রয়েছে। সব ঢাকা দিয়ে রেখেছি, না হলে সব পোকায় নষ্ট করে দেয়। এই যে এগুলো লাগানো হয়েছে অনেক দিন হয়ে গেল, এক মাস পার হয়ে গেছে, তাই এর মধ্যে আর বেশি পোকা ঢুকছে না, খুব অল্প অল্প ঢুকছে, যার জন্য সবই ঢাকা দেওয়া আছে। আমাকে কীটনাশক দিতে হয় না, ঢাকা দিয়ে রেখেছি বলে। এই যে ছোট ছোট রয়েছে, এই অবস্থাতেই পোকাতে ছোট ছোট নানা ধরনের পোকা বসে, এই ছোট অবস্থাতেই নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এগুলো সব ছোট ছোট পোকা বসে বসে রসটা খেয়ে নেয় আর নষ্ট হয়ে যায়। আর বোলতা আসে, বোলতাতে রসটা খেয়ে নেয়, নষ্ট হয়ে যায়। মৌমাছিরা আসে না, সন্ধ্যা হয়ে যায় তো সেই সময় ফুলগুলো ফোটে, যার জন্যে পরাগায়ন ঘটে না। এই যে এটা নষ্ট হয়ে গেছে, এইটাও কালকে ফুটেছিল, এটা আমি পরাগায়ন করাইনি, কি হবে জানি না, দেখা যাক কি হয়। এই যে এখানে পিঁপড়ে রয়েছে, এই যে এখানে পিঁপড়েই ভরে রয়েছে। ফুল ফুটলে সব ফুলের মধ্যে ঢুকে পড়ে, আর মৌমাছি বসে না। আর পুরুষ ফুলে যদি মৌমাছি না বসে তাহলে স্ত্রী ফুলগুলো নষ্ট হয়ে যাবে। এইভাবেই নষ্ট হয়ে যাচ্ছে, অনেক ফুল নষ্ট হয়ে গেছে এইভাবে। 10টা শির আছে, বীরও নয় রাবণও নয়, নারীর হাতে এদের মরণ হয়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।